চিরনিদ্রায় নুসরাত, তার ময়না তদন্তের যে বর্ণনা দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীবন। ফেনীর সোনাগাজী মাদ্রাসার ছাত্রী নুসরাত জাহান রাফির মৃত্যুতে শোকের ছায়া সারা দেশে। ডাক্তারদের প্রাণপণ চেষ্টা, কোটি মানুষের প্রার্থনা ব্যর্থ করে দিয়ে বুধবার রাত 9:30টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নুসরাত জাহান রাফি। পাষণ্ড মাদ্রাসার শিক্ষকের সমর্থক গোষ্ঠীর দেওয়া আগুনে ঝলসে গিয়ে তাকে মরতে হয়েছে বলে অভিযোগ উঠেছে। নুসরাতের ময়নাতদন্তের সময় তার বোন হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হল সংসদের সহ সাধারণ সম্পাদক ফাতিমা তাসহিন। তিনি নিজের ফেসবুক ওয়ালের পোস্টে লিখেছেন, হৃদয় বিদারক সেই মুহূর্তের বর্ণনা তা আপনাদের সামনে হুবহু তুলে ধরা হলো। সকাল 7:30 থেকে ঢাকা মেডিকেলে, সকাল 8:30টায় হিমাগার থেকে বডিটা বের করে ইমার্জেন্সি মর্গে নিয়ে গেছে। মৃত মানুষটা মেয়ে হলে তার ময়নাতদন্ত করার সময় মা অথবা বোনের থাকতে হয়। রাফির মা অসুস্থ, আর আপন কোনো বোন না থাকায় আমাকে বোন হিসেবে রেখেছিল ময়নাতদন্তের সময়। মেয়েটির পেটে কোনো মাংস নেই, মুখ দিয়ে লালা ঝরছে, যৌনাঙ্গ পুড়ে বীভৎস অবস্থা, পায়ের নখের লাল টুকটুকে মেহেদি রংটুকু এখনও চোখে পড়ে। রাফির মা ভীষণ অসুস্থ গতকাল রাত থেকে। মেয়ে মারা যাওয়ার পর শেষবার একটু দেখতেও পারেননি। আঙ্কেল শোকে পাথর হয়ে গেছে, আর মা মা বলে চিৎকার করছে। ভাই দুইটা একটু পরপর অজ্ঞান হয়ে পড়ছে। মর্গের সামনে 200-300 সাংবাদিক দাঁড়িয়ে আছে, নেই শুধু রাফি। কান্না থামিয়ে রাখতে পারেননি প্রধানমন্ত্রীর পিএস এবং মেডিকেল বোর্ডের চেয়ারম্যানও। অ্যাম্বুলেন্সে করেই এসেছিল ঢাকায়, আবার ফিরেও যাচ্ছে অ্যাম্বুলেন্সে। বোন, পৃথিবীর চেয়ে ভালো জায়গায় থাকবে নিশ্চয়ই। আমরা যেই নরকে আছি সেখানে এখনও তোর পরিবারকে হুমকি দিচ্ছে, তোর পক্ষে কথা না বলার জন্য আদেশ দিচ্ছে তোর পাশের এলাকায়। গতকাল রাতে তোর মতো করে আর একটা ছেলের গায়ে আগুন দিয়েছে। আহ, কি সুন্দর, তুই ভালো আছিস নরক থেকে চলে গিয়ে। শেষবার তোকে লাইফ সাপোর্টে দেখে আসলাম। গতকাল ব্লাড ম্যানেজ করে দিলাম 9 ব্যাগ। আর যেতে হবে না তোকে দেখতে, রক্ত দিতে। ক্ষমা করিস না আমাদেরকে। ফেনীর সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার ছাত্রী নুসরাত জাহান রাফির জানাজায় অংশ নিতে হাজারো মানুষের ঢল নামে। নুসরাত জাহান রাফির জানাজা সোনাগাজী সাবের সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। জানাজায় ইমামতি করেন নুসরাতের বাবা AKA মুসা মানিক। জানাজা শেষে মেয়ের লাশের সামনে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। সেই সঙ্গে মেয়েকে জানান অশ্রুসিক্ত বিদায়।
বৃহস্পতিবার বিকাল ৫টা ৫০ মিনিটে জানাজার পর সন্ধ্যা ৬টায় সোনাগাজী আল হেলাল একাডেমির পাশে সামাজিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত করা হয় নুসরাতের মরদেহ। চোখের পানিতে বুক ভিজিয়ে নুসরাতকে কবরে শায়িত করেন বাবা মাওলানা মুসা মানিক ও বড় ভাই নোমান সহ অন্যান্য আত্মীয় স্বজনরা। এ সময় কবরস্থান এলাকায় তৈরি হয় হৃদয় বিদারক পরিস্থিতি। নুসরাতের বাবা ও ভাইয়ের কান্নায় ভিজে যায় কবরের মাটি। এর আগে বিকেলে নুসরাতের মরদেহ পৌঁছে গ্রামের বাড়ি। সোনাগাজী পৌর এলাকার উত্তরচর চান্দিয়া এলাকার মেজ মৌলভী বাড়িতে মরদেহ এসে পৌঁছালে সর্বস্তরের মানুষ নুসরাতকে দেখতে আসে। এ সময় ওই বাড়িতে তৈরি হয় শোকাবহ পরিবেশ, পড়ে যায় কান্নার রোল। এর আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নুসরাতের ময়না তদন্ত শেষে তার মরদেহ পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হয়। সকালে নুসরাতের ময়নাতদন্তের জন্য ৩ সদস্যের মেডিকেল টিম গঠন করেন ঢাকা মেডিকেল হাসপাতালের কর্তৃপক্ষ। ময়নাতদন্ত শেষে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল AKM Nasir Uddin সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, বড় ধরনের বার্নের কারণেই নুসরাতের মৃত্যু হয়েছে, তবে তার চিকিৎসার জন্য সব ধরনের চেষ্টাই আমরা করেছি। ময়নাতদন্তে হাসপাতালের চিকিৎসকেরা তার DNA নমুনা সংগ্রহ করেছেন এবং অন্য অন্য নমুনাও সংগ্রহ করেছেন। এসব নমুনার রিপোর্ট পেলেই আমরা ময়নাতদন্তের রিপোর্ট প্রকাশ করব। এখানে উল্লেখ্য, ৬ এপ্রিল শনিবার সকালে আলিম পরীক্ষা দিতে সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় যান নুসরাত জাহান রাফি। ওই সময় তার বান্ধবী নিশাতকে ছাদের উপর কেউ মারধর করেছে। এক ছাত্রীর এমন সংবাদ পেয়ে ভবনের চারতলায় যান তিনি। সেখানে মুখোশ পরা ৪-৫ জন ছাত্রী তাকে অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মামলা ও অভিযোগ তুলে নিতে চাপ দেয়। এতে অস্বীকৃতি জানালে তার গায়ে আগুন ধরিয়ে দিয়ে তারা পালিয়ে যায়। এ ঘটনায় অধ্যক্ষ সিরাজউদ্দৌলা ও পৌর কাউন্সিলর মুকসুদ আলমসহ ৮ জনের নাম উল্লেখ করে সোনাগাজী মডেল থানায় মামলা করেন নুসরাত জাহান রাফির বড় ভাই মাহমুদুল হাসান নোমান। এরই মধ্যে বুধবার রাত ৯:৩০টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় নুসরাত জাহান রাফি মারা যান। বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আপনার কি অনুভূতি হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নুসরাত জাহান রাফির জন্য সবাই দোয়া করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।